সেই ছবি সরাসরি দেখাচ্ছি। সৈকত সৈকত বাড়িতে যাচ্ছেন।
দাদা দাদা। এর ব্যবস্থা হয়ে গেছে, শুনেছেন নিশ্চয়ই, এক তারিখ থেকে হয়ে যাবে। দীর্ঘদিন পরে না, আমাদের সবসময় কার্যকর্তারা খোঁজ খবর নিচ্ছিল। ইতিমধ্যে আমরা ওর ভাইটার একটা চাকরি ব্যবস্থা করতে পেরেছি, তাই আজকে প্রোগ্রাম ছিল, এখানে এসে ওকে বলে গেলাম এক তারিখ থেকে হয়তো ও জয়েন করে যাবে। আশা করি আমরা তাকে ফেরত আনতে পারবো না, কিন্তু যারা এই অপরাধ করেছে তার শাস্তি হোক, তার জন্য আমাদের যা করণীয় আমরা নিশ্চিতভাবে করব। আর তার পরিবার যাতে বেঁচে থাক তার জন্যেও আমরা চেষ্টা করছি।
দাদা, সেই সময় যারা সেই ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু বহাল তহাতে ঘুরে বেড়াচ্ছেন, এখনো তারা কিন্তু মুক্ত বাতাসেই ঘুরছে।
নিশ্চয়ই তারা বাতাসে ঘুমছে, কিন্তু কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, উপরওয়ালার ঘরে দেরি হয় কিন্তু মানে देर है लेकिन अंधेर नहीं है, इसका जवाब उसका मिलेगा।
সৈকত ভওয়ালের স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছিল ক্যাজুয়াল, হ্যাঁ, চার মাস চাকরি করার পর সে
পুরো পার্টিটাই ক্যাজুয়াল আছে, এই সরকারটা ক্যাজুয়াল আছে। এখানে পুলিশ, ফায়ার ব্রিগেড, সাধারণ হসপিটাল, স্কুলে সব ক্যাজুয়ালি চাকরি করছে, পৌরসভা ক্যাজুয়ালি চাকরি করছে। মানে পার্টিটা আর সরকারটাই ক্যাজুয়াল হয়ে গেছে, সেটাও থাকবে না। যখনই এক বছর ছ মাস হচ্ছে তার চাকরি চলে যাচ্ছে। এই পার্টিটা শুধু তোলাবাজি করা ছাড়া আর কোনো সরকারি চাকরি কারো হবে না।
তার বউ ক্ষোভ প্রকাশ করে।
নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করবে। তাকে তখন ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, ক্রিমিনালরা যারা খুন করেছিল তাদের বিরুদ্ধে যাতে ও কিছু না বলে তার জন্যে এটা করা হয়েছিল, কিন্তু আজকে আবার ওকে রাস্তায় ফেলে দেওয়া হলো।
দাদা, সৈকতের মা আপনার কাছে, হ্যাঁ, আপনার কাছে চাইলেন
আপনি কি আশ্বাস দিলেন? কি আশ্বাস দিলেন আজকে?
দেখুন, আমি আশ্বাসের উপরে বিশ্বাস করি না।
কি কথা বললেন?
আমি ওর ভাইয়ের চাকরি করে দিয়েছি, হয়তো এক তারিখে জয়েন করবে, তারপরে ওর সঙ্গে কথা বলে নেব।
না, ওর মা আপনার কাছে যে শাস্তির দাবি করলেন।
দেখুন, শাস্তি দাবি করেছেন, প্রত্যেক মাই চাইবে, আমরাও চাইব। তার সময় লাগে, সময় অপেক্ষা করতে হবে। কেন এই এখানে তো শাসন নেই, পুলিশের শাসন নেই, এখানে গুন্ডার শাসন আছে, আইনের শাসন নেই, শাসকের শাসন আছে। এই শাসকের শাসনের বিরুদ্ধে লড়তে গেলে একটু সময় লাগে, কিন্তু সবার শেষ আছে। সন্দেশখালিতে এক মহিলারা যেভাবে অত্যাচারকে শেষ করেছে, সারা বাংলায় এদিন একদিন হবে।
দেখুন, বিচার আমাদের দেশে হয়, আইনের ব্যবস্থা বিচার হয় আর সঠিকও হবে। যারা করেছে তারা ভাবছে এই এই সরকারের ঝান্ডা ধরলে আমার কিছু হবে না, তাহলে তারা ভুলে মূর্খের স্বর্গে বাস করছে।
করবে না তো দাদা?
দেখুন, ঘটনা কোথায় কি ঘটবে তার কোনো গ্যারান্টি নেই। কেন যেখানে সরকারি সিস্টেমই নেই, সরকার কোনো মানে ক্রিমিনাল অপরাধীদের সরকার যেখানে হয়ে গেছে, এখানে ঘটনা অঘটন, আপনার সঙ্গে আমি কথা বলছি, হয়তো আমি নেই, কালকে আপনিও নেই।
উম, বললো, আশ্বাস দিল, একটা কাজের কথা বলা হয়েছিল এবং আহ, এই কেসের ব্যাপারে ওই জাস্ট কথা বললো যে উনি দেখছে। আহ, হ্যাঁ, আপাতত সেই কথা চলছে, মানে প্রায় আর কি হয়ে এসছে। এখনও পর্যন্ত কোনো কনফার্ম কিছু আহ, হয়নি, বাট উনি যেটুকুনি চেষ্টা করেছে সেটুকুনিতে আমি সন্তুষ্ট। হ্যাঁ, সেটাতে আমার মানে হ্যাঁ, ফ্যামিলিতে করা হয়েছিল, কিন্তু আমি সেটাতে ইয়ে করিনি। না, বাধার থেকে বড় কথা আমি আহ, যেই দলের জন্য আমার দাদার এই বড় একটা ঘটনা ঘটলো, সেই দলের থেকে আমি চাকরি নিয়ে তো ওটা হয় না না।